টাঙ্গাইলের কালিহাতী উপজেলার বল্লা ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার পহেলা সেপ্টেম্বর সন্ধ্যায় ইউনিয়নের রামপুর পুরাতন বাজারে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কালিহাতী উপজেলা বিএনপির ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক আবুল হাশেম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বল্লা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল কাদের খান, বিএনপি নেতা ডক্টর ইসমাইল হোসেন, বল্লা ইউনিয়ন বিএনপির প্রচার সম্পাদক মোহাম্মদ অরুণ, বল্লা ইউনিয়ন মৎস্যজীবী দলের সভাপতি জাকির হোসেন ও বল্লা ইউনিয়ন মৎস্যজীবী দলের সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন। এছাড়াও নয় নং বল্লা ইউনিয়ন বিএনপি ও পাঁচ নং ওয়ার্ড বিএনপি ও এর অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী উক্ত আলোচনা সভায় উপস্থিত ছিলেন। টাঙ্গাইলের কালিহাতী থেকে আমি জীবন আহমেদ রাব্বি, mission ninety.
Mission ninety, সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।